এক ভাই জানতে চেয়েছেন শবে বরাতের নামাজ কত রাকাত। আরেক ভাই জানতে চেয়েছেন shobe borater munajat কি। আরেক বোন জানতে চেয়েছেন আমার পার্শ্ববর্তী এক মহিলা বলল শবে বরাতের প্রতি রাকাতে সূরা ইখলাস তিনবার করে পড়তে হয়, তা কতটুকু সঠিক? আরেক ভাই জানতে চেয়েছেন শবে বরাতের নামাজের নিয়ম কি এবং এ রাত্রটা আমি কি কি আমল করে কাটাবো। আরেক ভাই জানতে চেয়েছেন শবে বরাতের ফজিলতের ব্যাপারে কোনো সহিহ হাদিস পাওয়া যায় কি। আপনি জানতে চেয়েছিলেন শবে বরাতের নামাজ কত রাকাত। শবে বরাতের নামাজের রাকাত সংখ্যা নির্দিষ্ট নয়, এ রাতটা ইবাদত করে কাটানোর মূল উদ্দেশ্য। তাই আপনি 2 রাকাত করে নফল নামাজ পড়তে থাকবেন এবং অন্যান্য জিকির আজকার, কোরআন তেলাওয়াত, ইস্তিগফার, তওবা করতে পারেন। যারা বলে 20 রাকাত 30 রাকাত পড়তে হবে তাদের কথা সঠিক নয়। আরেক ভাই জানতে চেয়েছিলেন শবে বরাতের মোনাজাত কি। শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো মোনাজাত নেই। মোনাজাতের অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গোপনে প্রার্থনা করা, আপনার মনের চাহিদাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যর্থ করা, সেটা আপনি যে কোনো ভাষায় ব্যর্থ করতে পারেন। তাই শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো মোনাজাত আছে যারা বলে তারা আপনাকে ভুলভাল বোঝানোর জন্য বলে থাকেন। আরেক বোন জানতে চেয়েছিলেন যে আপনার পার্শ্ববর্তী এক মহিলা আপনাকে বলেছে শবে বরাতের নামাজের প্রত্যেক রাকাতে সূরা ইখলাস তিনবার করে পড়তে হয়। এ কথাটা সঠিক নয়, বরং শবে বরাতের নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়বেন, তারপর সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটা সূরা আপনি মিলাবেন। এরকমভাবে 2 রাকাত করে আপনি নফল নামাজ পড়তে থাকবেন। যারা আপনাকে বলেছেন যে প্রত্যেক রাকাতে সূরা ইখলাস তিনবার করে পড়তে হয়, তারা মূর্খতা ও অজ্ঞতার কারণে এই সমস্ত কথা ব্যর্থ করে থাকেন। আরেক ভাই জানতে চেয়েছিলেন শবে বরাতের নামাজের নিয়ম কি এবং আপনি কি কি আমল করে রাত্রটা কাটাবেন। শবে বরাতের নামাজের নির্দিষ্ট কোনো নিয়ম নেই। স্বাভাবিকভাবে আমরা নফল নামাজ যেভাবে পড়ি এই শবে বরাতের নামাজের নফল নামাজগুলো আমরা সেভাবেই করব এবং এ রাত্রটা আমরা ইবাদত করে কাটানোর চেষ্টা করব। অবশ্যই যদি ঘুমের প্রয়োজন হয় আমরা ঘুমিয়ে নিব, এরকম যেন না হয় যে সারা রাত্র ইবাদত করতে গিয়ে আমার ফজর নামাজ কাজা হয়ে যায়। আর আপনি কি কি আমল করবেন জানতে চেয়েছিলেন। আমলের ক্ষেত্রে আপনি নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির আজকার করতে পারেন, তওবা ইস্তিগফার করবেন এবং মুমিন নরনারীর জন্য দোয়া করবেন, কবরবাসী যারা আছে তাদের জন্য দোয়া করবেন এবং যদি সম্ভব হয় পরের দিন আপনি রোজা রাখতে পারেন। যদিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি বর্ণনা আসছে যে কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, যখন নিসফে শাবানের রাত্রে আসে তখন তোমরা রাতের বেলা ইবাদত করে এবং পরের দিন রোজা রাখো। এই হাদিসটা জয়ীফ হলেও আমরা রোজার ক্ষেত্রে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সব হাদিসের দিকে তাকাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্র মাসে প্রত্যেক চন্দ্র মাসের 3 দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। সেটা শুরুতেও হতে পারে, মধ্য হতে পারে, আবার শেষও হতে পারে। কিন্তু অধিকাংশ বর্ণনায় পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13, 14 ও 15 তারিখ চন্দ্র মাসে রোজা রাখতেন। তাই এই শাবানের 15 তারিখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু 3 দিন রোজা রাখতেন, তাই আমরা এই শাবানের 15 তারিখ একদিন রোজা রাখতে পারি। তো আমাদের যাদের সম্ভব হয় 15 তারিখ আমরা রোজা রাখবো।
আরেক ভাই জানতে চেয়েছিলেন যে শবে বরাতের ফজিলতের ব্যাপারে কোনো সহিহ হাদিস আছে কি? আমাদের অনেকে বলতে চাই যে শবে বরাতের ব্যাপারে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, তাদের কথাটা সঠিক নয়। কারণ শবে বরাতের ব্যাপারে একটি সহিহ হাদিস পাওয়া যায় এবং কিছু হাসান পর্যায়ের হাদিস পাওয়া যায় এবং কিছু সহিহ হাদিসও পাওয়া যায়। সহিহ ইবনে হিব্বানের একটি বর্ণনা আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াতালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিরিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধ শাবানের রাত্রিতে বান্দাদের জন্য ক্ষমার ঘোষণা দিয়ে থাকেন মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ছাড়া। বাইহাকি শরীফের একটি বর্ণনা আসছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজে দাঁড়ালেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দীর্ঘ সেজদা করলেন যে আমার মনে হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। তাই আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদ্যা আঙ্গুলের মাঝে নাড়া দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলটি নড়ল। নামাজ শেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলল, হে আয়েশা অথবা ইয়া হুমায়রা, তুমি কি মনে করেছো যে আল্লাহ নবী তোমার হক নষ্ট করবে? আমি বললাম, জি না ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছিলাম আপনি হয়তো ইন্তেকাল করেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, হে আয়েশা, তুমি কি জানো আজকের এই রাত্রটা কোন রাত্র? তখন আমি বললাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ রাত্রটা হলো অর্ধ শাবানের রাত্রে। এ রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সকলের জন্য ক্ষমার ঘোষণা দিয়ে থাকেন। এই হাদিস বর্ণনা পরে ইমাম বাইহাকী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে হাযা মুরসালুন জাইয়িদুন, এই হাদিসটা হলো মুরসাল পর্যায়ের হাদিস। তো এরকম অনেক হাসান পর্যায়ের হাদিস রয়েছে এবং জয়ীফ হাদিস রয়েছে। জয়ীফ হাদিসের এক বর্ণনায় আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, এ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য ডুবার পর থেকে নিয়ে প্রথম আসমানে এসে বলতে থাকেন, আছো কি কোনো গুনাহ থেকে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেবো। আলা মিন মুস্তারজিকিন, আছো কি কেউ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিজিক অভাবে আসো, রিজিক চাইবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রিজিক দিয়ে দেবো। আলামিন মুবতালান ফাওয়াফিয়াহু, আছে কি কোনো বিপদগ্রস্ত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবা, আমি তাকে বিপদ থেকে উদ্ধার করবো। এরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজর উদিত হওয়া পর্যন্ত বলতে থাকেন। তো আমরা এই রাত্রটার ফজিলত যারা অস্বীকার করি তারা অবশ্যই ভুল করে থাকি। তেমনভাবে এই রাত্রটাকে যারা আমরা ভুলভাবে ব্যবহার করি তারাও আমরা এই সমস্ত ফজিলত থেকে বঞ্চিত হতে পারি। আমরা যে সমস্ত ভুল করে থাকি এই শবে বরাতের ফজিলতের ব্যাপারে, তা হলো আমরা অনেকেই হালুয়া রুটি বিতরণ করি, আবার অনেকেই কবরের মাঝে বাতি দিই, আবার অনেকেই ফুটকা বাজি করি, বাজি ফুটাই ইত্যাদি এই সমস্ত কাজ করে থাকি। এই রাত্রটা ভুল ইবাদত করে কাটানো যাবে না। হাদিস, কোরআন এবং হাদিস থেকে যতটুকু পাওয়া যায় সেভাবে আমরা কাটানোর চেষ্টা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করুন।